চল্লিশ নম্বর গল্প Protibondho Prem, লিখেছেন Maya Basu. মস্ত বড় পার্কটার গেটের ডান বাঁ দুপাশে দুটো বড় বড় ফুলবতী গাছ, রাধাচূড়া, কৃষ্ণচূড়া। পার্কের ভেতরে আরও অনেকগুলো সাজানো ঝাঁকড়া ঝুপসি গাছের সার। চৈত্র শেষের শেষ বেলাকার রোদ্দুর সেই সব গাছগাছালির ডালপালায় ঝুলে আছে। শাখা প্রশাখা পাতার জটলায় পাখিদের নাচানাচি ওড়াউড়ির ব্যস্ততা এখন স্তিমিত। সন্ধ্যা এখনও কিছু দূরে, শাঁখে ফুঁ পড়েনি। গেটের কাছাকাছি একটা গাছের তলাকার বেঞ্চিতে সুদাম দত্ত অস্থির চিত্তে বসেছিল। এদিকটায় শিশুরা দৌড়দৌড়ি করছিল না, ছেলেরাও বল খেলছিল না। এই নির্জনতার জন্যে কয়েক জোড়া তরুণ তরুণী কিছুটা দূরে দূরে ঘাসের ওপর বসে নিজেদের মধ্যেই নিবিষ্ট চিত্ত হয়েছিল। সুদামের পাশে দুজন বয়স্ক ভদ্রলোক সাংসারিক, পারিবারিক, রাজনৈতিক নানা কথা বলাবলি করছিলেন। ওদের কথায় সুদামের মন অথবা কান কোনোটা না থাকলেও ও বুঝতে পারছিল এরা মধ্যবিত্ত সংসারী মানুষ, বন্ধু ও প্রতিবেশীও বটে। সুদাম দত্ত হাতের রিস্টওয়াচটার দিকে আরও একবার তাকাল। সাড়ে পাঁচটা বাজে। বেশ খানিকটা নার্ভাস হয়ে উৎকণ্ঠিতভাবে ও গেটের দিকে তাকিয়ে থাকল। অনেক কষ্ট করে অনেক দূর থেকে যার সঙ্গে দেখা করার জন্য ও এখানে বসে আছে, এইবার তার সেই শোভা সরকারের আসবার সময় হয়ে গেছে। আর একটুক্ষণের মধ্যে সে আসবে। সুদাম দত্তের চঞ্চল চিত্তের অস্থির প্রতীক্ষা, সুতীব্র কৌতূহল ও অনেক ভাবনা চিন্তা, স্বপ্ন দেখা নিরসন হয়ে যাবে। আজ প্রহর শেষের রাঙা আলোয় ভরা শেষ বিকেলটা ওদের অদেখা অসাক্ষাতের সমস্ত আড়াল ঘুচিয়ে দিয়ে দুজনকে মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। দুজনে দুজনকে ভালো করে দেখে শুনে চিনে নেবে। তারপর তারপর তো অনেক কিছুই হবে, কিন্তু তার পরের আগেকার ঘটনাগুলো কিভাবে ঘটল সেই কথাই সুদাম দত্ত অন্যমনস্ক হয়ে ভাবতে লাগল। অবশ্য তার উৎকণ্ঠ ব্যাকুল দুচোখের দৃষ্টি গাছপালা, ফুল, পাখি, ভ্রাম্যমাণ নরনারীদের দিক থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে প্রবেশপথের আসা যাওয়ার গেটটার দিকেই স্থিরবদ্ধ হয়ে থাকল। এই পৃথিবীতে।
Sample complete. Ready to continue?